আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে দেখেন জানিয়ে দিলেন, যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ, যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন।
আল্লাহ রাব্বুল আলামিন দেখেন জানিয়ে দিলেন, যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ, যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন।
আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলল, বান্দা বান্দি শুন, দুনিয়ার জমিনে ক্ষমতার জন্য দৌড়াদৌড়ি করতেছ, খানা খাওয়ার জন্য পাগল পারা হয়ে গিয়েছ, ক্ষমতার জন্য পাগল পারা হয়ে গিয়েছ, মনে যা চাচ্ছে তাই তুমি দুনিয়ার জমিনে করতেছো।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, বান্দা বান্দি শুন, দুনিয়ার জমিনে ক্ষমতার জন্য দৌড়াদৌড়ি করতেছো, খানা খাওয়ার জন্য পাগল পারা হয়ে গিয়েছ, ক্ষমতার জন্য পাগল পারা হয়ে গিয়েছ, মনে যা চাচ্ছে তাই তুমি দুনিয়ার জমিনে করতেছো।
কিন্তু একটা বিষয় খেয়াল করবা, যেই সময় তোমার সময়টা ফুরিয়ে যাবে ওই সময় কিন্তু দুনিয়ার মানুষ তোমাকে বাঁচাতে পারবে না, দুনিয়ার ওই সম্পদ তোমাকেও রক্ষা করতে পারবে না, দুনিয়ার ওই ক্ষমতাও তোমাকে কবরের আযাব থেকে বাঁচাতে পারবে না।
একটা বিষয় খেয়াল করবা, যেই সময় তোমার সময়টা ফুরিয়ে যাবে ওই সময় দুনিয়ার মানুষ তোমাকে বাঁচাতে পারবে না, দুনিয়ার ওই সম্পদ তোমাকেও রক্ষা করতে পারবে না, দুনিয়ার ওই ক্ষমতাও তোমাকে কবরের আযাব থেকে বাঁচাতে পারবে না।
এই জিনিসটা কিন্তু তুমি উপলব্ধি করবে, কিন্তু যেই সময় তোমার বিবেকে দ্বারা উপলব্ধি আসবে ওই সময় দুনিয়ার জমিনে থাকার মতন তোমার সময় থাকবে না।
এই জিনিসটা কিন্তু তুমি উপলব্ধি করবে, কিন্তু যেই সময় তোমার বিবেকে দ্বারা উপলব্ধি আসবে ওই সময় দুনিয়ার জমিনে থাকার মতো তোমার সময় থাকবে না।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে যে আয়াতটি তেলাওয়াত করে আমাদেরকে নবী শুনিয়েছেন, সেই আয়াতটি হলো আল ইনসান দ্বারা বুঝিয়েছেন মুফাসসিরগণ লিখেছেন তাফসীরের ভিতরে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে যে আয়াতটি তেলাওয়াত করে আমাদেরকে নবী শুনিয়েছেন, সেই আয়াতটি হলো আল ইনসান দ্বারা বুঝিয়েছেন মুফাসসিরগণ লিখেছেন তাফসীরের ভিতরে, শুধু ইনসান বললে চলবে না, আল্লাহ রব্বুল আলামিন জমিনের উপরে যত তার বান্দা বান্দি সৃষ্টি করেছে সবার জন্য প্রকাশ করে দিয়েছে।
শুধু ইনসান বললে চলবে না, আল্লাহ রব্বুল আলামিন জমিনের উপরে যত তার বান্দাবান্দি সৃষ্টি করেছে সবার জন্য প্রকাশ করে দিয়েছে। ইনসান ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে শুধু ঈমানদারের জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রকাশ করে নাই রে বাবা।
ইনসান যারা ঈমান আনে শুধু ঈমানদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করে নাই রে বাবা।
আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যত তার বান্দাবান্দি এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছে সবার জন্য ওপেন করে দিয়েছে।
আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যত তার বান্দা বান্দি এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছে সবার জন্য ওপেন করে দিয়েছে।
ইন্নাল ইনসানা লাফি খুসর, শুধু তারাই কি ক্ষতিগ্রস্তর ভিতরে থাকবে।
ইন্নাল ইনসানা লাফি খুসর, শুধু তারাই কি ক্ষতিগ্রস্তের ভিতরে থাকবে।
আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, আল ইনসান, সমস্ত আল্লাহ রব্বুল আলামিনের বান্দাবান্দি ক্ষতিগ্রস্তর ভিতরে থাকবে।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, আল ইনসান, সমস্ত আল্লাহ রব্বুল আলামিনের বান্দা বান্দি ক্ষতিগ্রস্তের ভিতরে থাকবে।
হায়াতে জিন্দেগি যতটুকু দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তাআলার হুকুম যেই সময় চলে আসবে দুনিয়ার জমিন ছেড়ে চলে যাওয়া লাগবে।
হায়াতে জিন্দেগি যতটুকু দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তাআলার হুকুম যেই সময় চলে আসবে দুনিয়ার জমিন ছেড়ে চলে যাওয়া লাগবে।
এমন কোন আল্লাহর বান্দাবান্দি নাই যে আমার আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের অপেক্ষায় দুনিয়ার জমিন ছেড়ে যাওয়ার জন্য তৈয়ার হওয়া লাগবে না বলার কার সাহস আছে?
এমন কোন আল্লাহর বান্দা বান্দি নাই যে আমার আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের অপেক্ষায় দুনিয়ার জমিন ছেড়ে যাওয়ার জন্য তৈয়ার হওয়া লাগবে না বলার কারো সাহস আছে?
কশিনকালেও সাহস হবে না রে বাবা।
কশিনকালেও সাহস হবে না রে বাবা।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল ইনসান, সমস্ত যত বান্দাবান্দি দুনিয়ার জমিনে প্রেরণ করলাম সবার জন্য আমি এটা ওপেন করে দিলাম।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল ইনসান, সমস্ত যত বান্দা বান্দি দুনিয়ার জমিনে প্রেরণ করলাম সবার জন্য আমি এটা ওপেন করে দিলাম।
ক্ষতির কাতারে কিভাবে চলে এসেছে রে বাবা?
চলে এসেছে রে বাবা।
আল্লাহ তাআলা হায়াত দিয়েছে, আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে বোঝার জন্য আকল, মেধা, শক্তি সবটাই আমাদেরকে দিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা হায়াত দিয়েছে, আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে বোঝার জন্য আকল, মেধা, শক্তি সবটাই আমাদেরকে দিয়ে দিয়েছে।
বোঝার পরেও যারা না বোঝার ভান করবে, জানার পরেও তারা না জানার জন্য চেষ্টা করবে।
বোঝার পরেও যারা না বোঝার ভান করবে, পরেও তারা না জানার জন্য চেষ্টা করবে।
কোরআনুল কারীমের সংবিধান শোনার পরেও সেই সংবিধান অনুযায়ী আল্লাহর জমিনে আমল করা বাদ দিয়ে চলবে, তারাই দুনিয়ার জমিনে ক্ষতিগ্রস্তর ভিতরে চলে যাবে।
কোরআনুল কারীমের সংবিধান শোনার পরে সেই সংবিধান অনুযায়ী আল্লাহর জমিনে আমল করা বাদ দিয়ে চলবে, তারাই দুনিয়ার জমিনে ক্ষতিগ্রস্তের ভিতরে চলে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এমন সুন্দরভাবে জানিয়ে দিলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এমন সুন্দরভাবে জানিয়ে দিলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে শুধু ইমানদারের জন্য বলা হয় নাই, এ জায়গায় যারা ইমান আনা বাদ দিয়ে, কোরআনের সংবিধান বাদ দিয়ে, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমগুলি বাদ দিয়ে, রসুলের আদর্শগুলি বাদ দিয়ে নিজের মন গড়া হায়াতে জিন্দিগি চালাবে, ওই সমস্ত বান্দা বান্দিগুলি দুনিয়ার জমিনে তারা এমন একটা দলভুক্ত হয়ে যাবে, সেই দলভুক্ত হয়ে যদি ইমান ছাড়া মরণ হয়, তাহলে তারা কিন্তু আবু জেহেলের উত্তরসূরির কাতারে চলে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে শুধু ঈমানদারের জন্য বলা হয় নাই, এ জায়গায় যারা ঈমান আনা বাদ দিয়ে, কোরআনের সংবিধান বাদ দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলি বাদ দিয়ে, রাসূলের আদর্শগুলি বাদ দিয়ে নিজের মন গড়া হায়াতে জিন্দেগি চালাবে, ওই সমস্ত বান্দা বান্দিগুলি দুনিয়ার জমিনে তারা এমন একটা দলভুক্ত হয়ে যাবে। সেই দলভুক্ত হয়ে যদি ঈমান ছাড়া মরণ হয়, তাহলে তারা আবু জেহেলের উত্তরসূরি কাতারে চলে যাবে।
তারা আবু জেহেলের উত্তর শরীর কাতারে চলে যাবে।
তারা আবু জেহেলের উত্তর শরীর কাতারে চলে যাবে।
কি রকম?
কিরকম?
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা আমার প্রতি ঈমান আনে এবং আমার হাবিবের প্রতি ঈমান আনে, কোরআনের সংবিধান অনুযায়ী দুনিয়ার জমিনে চলাফেরা করবে, তাওহীদের দাওয়াত অনুসারে নিজে তাওহীদের দাওয়াত প্রসারিত করবে এবং রসুলের আদর্শ অনুযায়ী আমল করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিচ্ছি, দুনিয়ার জমিন শুধু নয়, কবর, হাসর, মিজান, পুলসিরাত সব জায়গায় আমার ওই বান্দা বান্দির অভিভাবক হয়ে যাব।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা আমার প্রতি ঈমান আনে এবং আমার হাবিবের প্রতি ঈমান আনে, কোরআনের সংবিধান অনুযায়ী দুনিয়ার জমিনে চলাফেরা করবে, তাওহীদের দাওয়াত অনুসারে নিজে তাওহীদের দাওয়াত প্রসারিত করবে এবং রাসূলের আদর্শ অনুযায়ী আমল করবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিচ্ছি, দুনিয়ার জমিন শুধু নয়, কবর, হাসর, মিজান, সব জায়গায় আমার ওই বান্দা বান্দির হয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যদি অভিভাবক হয়ে যায়, দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা বান্দির আল্লাহ রব্বুল আলামিন অভিভাবক হয়ে যায়, তাহলে ওই বান্দার কোনো টেনশন থাকতে পারে?
আল্লাহ তাআলা যদি অভিভাবক হয়ে যায়, দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা বান্দির আল্লাহ রাব্বুল আলামিন অভিভাবক হয়ে যায়, তাহলে ওই বান্দার কোনো টেনশন থাকতে পারে?
থাকতে পারে?
থাকতে পারে?
থাকতে পারে না।
থাকতে পারে না।
আমরা সবাই জানি, আমরা সবাই জানি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আমরা সবাই জানি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
এই শব্দটা যেই সময় যেই প্রাণীর উপর হুকুম চলে আসবে, এই দুনিয়ার জমিনে সে আর টিকে থাকতে পারবে না।
এই শব্দটা যেই সময় যেই প্রাণীর উপর হুকুম চলে আসবে, এই দুনিয়ার জমিনে সে আর টিকে থাকতে পারবে না।
আফসোসের বিষয়, হায়াতে জিন্দিগিতে এত জানা সত্ত্বেও যে কবর আমার জন্য অপেক্ষা করতেছে, কবর আমার জন্য উৎপেতে রয়েছে, এই কবরের আমল যদি ঠিক মতো না করে যেতে পারি, এই কবরটা আমার জন্য জাহান্নামের টুকরা হয়ে যাবে, জাহান্নামের টুকরা হয়ে যাবে।
আফসোসের বিষয়, হায়াতে জিন্দিগিতে এত জানা সত্ত্বেও কবর আমার জন্য অপেক্ষা করতেছে, কবর আমার জন্য উৎপেতে রয়েছে, এই কবরের আমল যদি ঠিক মতো না করে যেতে পারি, এই কবরটা আমার জন্য জাহান্নামের টুকরা হয়ে যাবে, জাহান্নামের টুকরা হয়ে যাবে।
কবর সংকীর্ণতা দেখা দিবে, অন্ধকার সেই কবরে সাপ বিচ্ছু আমাকে আক্রমণ করবে এবং কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আমার হায়াতে জিন্দিগির ভিতরে যত বদ আমল হয়েছে, নাফরমানি হয়েছে, তার জন্য যা জাস্টিফাই করা হয়েছে, নির্দিষ্ট করা হয়েছে, এবং এই শাস্তি ভোগ করার জন্য, শাস্তি দেওয়ার জন্য গজবের ফেরেশতা সেট করা হয়েছে, সেই রবের হুকুমেই চলবে ততদিন পর্যন্ত যতদিন আমার আল্লাহ রব্বুল আলামিন এই শাস্তি দেওয়ার জন্য বলেছে ততক্ষণ সময় পর্যন্ত, ঠিক কিনা?
কবর সংকীর্ণতা দেখা দিবে, অন্ধকার সেই কবরে সাপ বিচ্ছু আমাকে আক্রমণ করবে এবং কিয়ামতের আগ পর্যন্ত আমার হায়াতে জিন্দেগির ভিতরে যত বদ আমল হয়েছে, নাফরমানি হয়েছে, তার জন্য যা স্বীকার করা হয়েছে, নির্দিষ্ট করা হয়েছে, এবং এই শাস্তি ভোগ করার জন্য, দেওয়ার জন্য গজবের ফেরেশতা সেট করা হয়েছে, সেই রবের হুকুমেই চলবে ততদিন পর্যন্ত যতদিন আমার আল্লাহ রাব্বুল আলামিন এই শাস্তি দেওয়ার জন্য বলেছে ততক্ষণ সময় পর্যন্ত, ঠিক কিনা?
হায়াতে জিন্দিগির ভিতরে এমন ভাবে আমাদের মন গড়া হায়াতে জিন্দিগি চলতেছে, কিন্তু দেখেন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আরক জায়গায় জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা বললেন, এরে বান্দা বান্দি শোনো, তোমরা তো এখনো বুঝতেছ না, কিন্তু কাল হাসরের ময়দানে এমন অবস্থা চলে আসবে, যারা কাটটা কাফের ছিল তারাও কাল হাসরের ময়দানে আফসোস করবে।
হায়াতে জিন্দেগির ভিতরে এমন ভাবে আমাদের মন গড়া হায়াতে জিন্দেগি চলতেছে, কিন্তু দেখেন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আরব জায়গায় জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা বললেন, এরে বান্দা বান্দি শোনো, তোমরা তো এখনো বুঝতেছো না, কিন্তু কাল হাসরের ময়দানে এমন অবস্থা চলে আসবে যারা কাটটা কাফের ছিল তারাও কাল হাসরের ময়দানে আফসোস করবে।
তুমি তো ইমানদার, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, মুসলমান, তারপরেও তোমার বুঝ আসে না।
তুমি তো ইমানদার, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, মুসলমান, তারপরেও তোমার বুঝ আসে না।
এমন একটি সময় আসবে যেই সময় কাফেররা পর্যন্ত এই সুন্দর সিনারি দেখে তারা আফসোস করতে থাকবে, তারা আফসোস করবে, হায় হায়াতে জিন্দিগির ভিতরে যদি ওই সময়ে পয়গম্বরের কথা শুনতাম, যদি কালেমা পড়নেওয়ালা হয়ে যেতাম, আল্লাহকে বিশ্বাস করতাম, তাহলে আজকে না আমাদের সুন্দর দিন আসতো।
এমন একটি সময় আসবে যেই সময় কাফেররা পর্যন্ত এই সিনারি দেখে তারা আফসোস করতে থাকে, তারা আফসোস করবে, হায় হায়াতে জিন্দেগির ভিতরে যদি ওই সময় পয়গম্বরের কথা শুনতাম, যদি কালেমা পড়নেওয়ালা হয়ে যেতাম, আল্লাহকে বিশ্বাস করতাম, তাহলে আজকে না আমাদের সুন্দর দিন আসতো।
আজকে এই জাহান্নামের দিকে আমাদের কি থাকা লাগতো?
আজকে এই জাহান্নামের দিকে আমাদের কি থাকা লাগতো?
অনন্তকাল সেই জাহান্নামে আমাদের বসবাস করা লাগবে।
অনন্তকাল সেই জাহান্নামে আমাদের বসবাস করা লাগবে।
আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সুন্দরভাবে জানিয়ে দিলেন, এমনভাবে জানিয়ে দিলেন আল্লাহ তাআলা দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন।
আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সুন্দরভাবে জানিয়ে দিলেন, এমন ভাবে জানিয়ে দিলেন আল্লাহ তাআলা, দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন।
কাল হাসরের ময়দানে মুসলমান যেই সময় জান্নাতের দিকে অগ্রসর হয়ে যাবে, ওই সময় কাফেরেরা আফসোস করতে থাকবে, আমরা যদি ওই দুনিয়ার জিন্দিগিতে কোরআনের সংবিধানগুলি মেনে চলতাম, রসুলের জবান থেকে যদি একবার কালেমা তেলাওয়াত করতাম, তাহলে আজকেও আমরা এই জাহান্নামের দিকে না গিয়ে জান্নাতের দিকে যেতে পারতাম।
কাল হাসরের ময়দানে মুসলমান যেই সময় জান্নাতের দিকে অগ্রসর হয়ে যাবে, ওই সময় কাফেররা আফসোস করতে থাকবে, আমরা যদি ওই দুনিয়ার জিন্দেগিতে কোরআনের সংবিধানগুলি মেনে চলতাম, রাসূলের জবান থেকে যদি একবার কালেমা তেলাওয়াত করতাম, তাহলে আজকেও আমরা এই জাহান্নামের দিকে না গিয়ে জান্নাতের দিকে যেতে পারতাম।
আফসোস আফসোস, ওই সময় শুনি নাই, কোরআনের সংবিধানগুলি মানি নাই, বরঞ্চ দুনিয়ার জমিনে কোরআনের সংবিধানের বিরোধিতা করেছি।
আফসোস, ওই সময় শুনি নাই, কোরআনের সংবিধানগুলি মানি নাই, বরঞ্চ দুনিয়ার জমিনে কোরআনের সংবিধানের বিরোধিতা করেছি।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কোরআনের সংবিধানের বিরোধিতা মানুষ করে কি করে না?
কোরআনের সংবিধানের বিরোধিতা মানুষ করে কি করে না?
জুসে করে, লোভে করে, ক্ষমতার লোভে করে।
লোভে করে, ক্ষমতার লোভে করে।
আছে না নাই?
আছে না নাই?
ক্ষমতা দেওয়ার মালিক একমাত্র কে?
ক্ষমতা দেওয়ার মালিক একমাত্র কে?
সবাই জানি, কিন্তু মানতে রাজি না।
সবাই জানি, কিন্তু মানতে রাজি না।
আলেম ওলামা যতই বলে, তারা যতই বলতে থাক, এই বিষয়গুলি আমরা শুনবো, কিন্তু যেই সময় শুনবো ওই সময় এই জায়গা থেকে ওটাকে আবার রেখে চলে যাব, এরকম লোক আছে না নাই?
আলেম ওলামা যতই বলে, তারা যতই বলতে থাক, বিষয়গুলি আমরা শুনবো, যেই সময় শুনবো ওই সময় এই জায়গা থেকে ওটাকে আবার রেখে চলে যাবো, এরকম লোক আছে না নাই?
কিন্তু দেখেন, ইমানের জন্য সাহাবীরা কত মেহনত করেছে।
কিন্তু দেখেন, ইমানের জন্য সাহাবীরা কত মেহনত করেছে, পয়গম্বর তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য শরীর থেকে রক্ত
পয়গম্বর তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য শরীর থেকে রক্ত জমিনে জড়িয়েছে কি জড়িয়ে নাই?
এমন ভাবে সাহাবীরা কষ্ট করেছে রে বাবা, আল্লাহর নবীকে যারা স্বচক্ষে দেখেছে, নবীর কাছে যারা কালেমা পড়ে মুসলমান হয়েছে তারা সাহাবী হয়ে গিয়েছে।
এমন ভাবে সাহাবীরা কষ্ট করেছে রে বাবা, আল্লাহর নবীকে যারা স্বচক্ষে দেখেছে, নবীর কাছে যারা কালেমা পড়ে মুসলমান হয়েছে তারা সাহাবী হয়ে গিয়েছে, আর যারা সাহাবী হয়ে গিয়েছে আমার আল্লাহ রব্বুল আলামিন সঠিক পন্থায় রাসূলের সাথে থেকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাআলা তাদের জন্য দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জান্নাতের সুঘ্রাণ দিয়ে দিয়েছে কি দেয় না?
আর যারা সাহাবী হয়ে গিয়েছে, আমার আল্লাহ রব্বুল আলামিন যদি সঠিক পন্থায় রসুলের সাথে থেকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাআলা তাদের জন্য দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জান্নাতের সুঘ্রাণ দিয়ে দিয়েছে কি দেয় নাই? দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট তাদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, যারা রসুলের সাথে থেকে তাওহীদের দাওয়াত প্রসারিত করার জন্য নিজে শ্রম দিয়েছে, মেহনত করেছে, রক্ত জমিনে জড়িয়েছে, কথা ঠিক কিনা?
থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট তাদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, যারা রাসূলের সাথে থেকে তাওহীদের দাওয়াত প্রসারিত করার জন্য নিজে মেহনত করেছে, রক্ত জমিনে জড়িয়েছে, কথা ঠিক কিনা?
আমাদের জিম্মাদারি দায়িত্ব একটাই, সেটা হলো আমার আল্লাহ দুনিয়ার জমিনে আমাকে প্রেরণ করেছে শুধু একাকিত্বভাবে আমল করার জন্য নয়, ইমানের জন্য একাকিত্বভাবে মেহনত করার জন্য নয়, নিজের পরিবার পরিজন আহাল প্রত্যেকের জন্য মেহনত করা দরকার আছে না নাই?
আমাদের জিম্মাদারি দায়িত্ব একটাই, সেটা হলো আমার আল্লাহ দুনিয়ার জমিনে আমাকে প্রেরণ করেছে শুধু একাকিত্বভাবে আমল করার জন্য নয়, ইমানের জন্য একাকিত্বভাবে মেহনত করার জন্য নয়, নিজের পরিবার পরিজন আহাল প্রত্যেকের জন্য মেহনত করা দরকার আছে না নাই?
বুখারী শরীফে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব তার দোস্ত জানিয়ে দিয়েছে, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
বুখারী শরীফে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তার দোস্ত জানিয়ে দিয়েছে, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
বিষয়টি খেয়াল করেন বাবা, বাড়ির কর্তা হয়েছেন, বাড়ির গার্জেন হয়েছেন রে বাবা, একাকিত্বভাবে আমার আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দিলে চলবে না।
বিষয়টি খেয়াল করেন বাবা, বাড়ির কর্তা হয়েছে, বাড়ির গার্জেন হয়েছেন রে বাবা, একাকিত্বভাবে আমার আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দিলে চলবে না।
পরিবার পরিজন আহাল প্রত্যেককেই কুরআনুল কারীমের সংবিধানের ভিতরে আনা চাই।
পরিবার পরিজন আহাল প্রত্যেককেই কুরআনুল কারীমের সংবিধানের ভিতরে আনা চাই।
এটাই হইল বাড়ির কর্তার জিম্মাদারি, এটাই হলো বাড়ির কর্তার জিম্মাদারি।
এটাই হইল বাড়ির কর্তার জিম্মাদারি, এটাই হলো বাড়ির কর্তার জিম্মাদারি।
কোনো দিকে যাওয়া লাগবে না রে বাবা, দেশকে এদিক থেকে ওদিক নাড়াচাড়া করার জন্য প্রয়োজন নাই।
কোনো দিকে যাওয়া লাগবে না রে বাবা, দেশকে এদিক থেকে ওদিক নাড়াচাড়া করার জন্য প্রয়োজন নাই।
হায়াতে জিন্দিগির ভিতরে একমাত্র সব চাইতে বড় মুসলমানের সম্পদ ইমান, এটাই হলো ইমান।
হায়াতে জিন্দেগির ভিতরে একমাত্র সব চাইতে বড় মুসলমানের সম্পদ ঈমান, এটাই হলো ঈমান।
যারা ইমান নিয়ে কবরে যাবে তাদের কোনো টেনশন নাই, যারা ইমান ছাড়া কবরে যাবে রে বাবা, দুনিয়ার জমিন ছেড়ে যাওয়ার আগেই ওই জাহান্নামের সুঘ্রাণ তার নাকে চলে আসবে, ঠিক কিনা?
যারা ঈমান নিয়ে কবরে যাবে তাদের কোনো টেনশন নাই, যারা ঈমান ছাড়া কবরে যাবে রে বাবা, দুনিয়ার জমিন ছেড়ে যাওয়ার আগেই ওই জাহান্নামের চলে আসবে, ঠিক কিনা?
ইমান ছাড়া মুসলমানের কোনো দাম আছে?
ঈমান ছাড়া মুসলমানের কোনো দাম আছে?
দাম আছে?
দাম আছে?
কোনো দাম নাই।
কোনো দাম নাই।
হায়াতি জিন্দিগির ভিতরে ক্ষমতা, এই যে ক্ষমতার জন্য আমরা পাগল পাড়া, মাতাব্বরি করার জন্য পাগল পাড়া, মানুষের সামনে বাহবা পাওয়ার জন্য পাগল পাড়া, সম্পদের মালিক বিশাল অট্টালিকা অর্জন করব এজন্য পাগল পাড়া।
হায়াতি জিন্দেগির ভিতরে ক্ষমতা, এই যে ক্ষমতার জন্য আমরা পাগল পাড়া, মাতাব্বরি করার জন্য পাগল পাড়া, মানুষের সামনে বাহবা পাওয়ার জন্য পাগল পাড়া, সম্পদের মালিক বিশাল অট্টালিকা অর্জন করবো এজন্য পাগল পাড়া।
এই পাগল পাড়ার কোনো ভ্যালু আছে?
এই পাগল পাড়ার কোনো ভ্যালু আছে?
আছে কোনো ভ্যালু?
আছে কোনো ভ্যালু?
কোনো ভ্যালু নাই রে বাবা।
কোনো ভ্যালু নাই রে।
আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে দেখেন জানিয়ে দিলেন, যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ, যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ভিতরে দেখেন জানিয়ে দিলেন, যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ, যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন।
আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলল, বান্দা বান্দি শুন, দুনিয়ার জমিনে ক্ষমতার জন্য দৌড়াদৌড়ি করতেছ, খানা খাওয়ার জন্য পাগল পারা হয়ে গিয়েছ, ক্ষমতার জন্য পাগল পারা হয়ে গিয়েছ, মনে যা চাচ্ছে তাই তুমি দুনিয়ার জমিনে করতেছ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, বান্দা বান্দি শুন, দুনিয়ার জমিনে ক্ষমতার জন্য দৌড়াদৌড়ি করতেছ, খানা খাওয়ার জন্য পাগল পারা হয়ে গিয়েছ, ক্ষমতার জন্য পাগল পারা হয়ে গিয়েছ, মনে যা চাচ্ছে তাই তুমি দুনিয়ার জমিনে
কিন্তু একটা বিষয় খেয়াল করবা, যেই সময় তোমার সময়টা ফুরিয়ে যাবে ওই সময় কিন্তু দুনিয়ার মানুষ তোমাকে বাঁচাতে পারবে না, দুনিয়ার ওই সম্পদ তোমাকেও রক্ষা করতে পারবে না, দুনিয়ার ওই ক্ষমতাও তোমাকে কবরের আযাব থেকে বাঁচাতে পারবে না।
একটা বিষয় খেয়াল করবা, যেই সময় তোমার সময়টা ফুরিয়ে যাবে ওই সময় কিন্তু দুনিয়ার মানুষ তোমাকে বাঁচাতে পারবে না, দুনিয়ার ওই সম্পদ তোমাকেও রক্ষা করতে পারবে না, দুনিয়ার ওই ক্ষমতাও তোমাকে কবরের আযাব থেকে বাঁচাতে পারবে না।
এই জিনিসটা কিন্তু তুমি উপলব্ধি করবে, কিন্তু যেই সময় তোমার বিবেকে দ্বারা উপলব্ধি আসবে ওই সময় দুনিয়ার জমিনে থাকার মতন তোমার সময় থাকবে না, তোমার সময় থাকবে না।
এই জিনিসটা কিন্তু তুমি উপলব্ধি করবে, কিন্তু যেই সময় তোমার বিবেকে দ্বারা উপলব্ধি আসবে ওই সময় দুনিয়ার জমিনে থাকার মতো তোমার থাকবে না, সময় থাকবে না।
যেই সময় তুমি উপলব্ধি করবে ওই সময় দুনিয়া ত্যাগ করে যদি চলে যাওয়া লাগে, কবর তোমার জন্য সংকীর্ণতা দেখা দিবে, কবর এমন একটা পন্থায় আসবে যেই পন্থাগুলি যারা সচক্ষে দেখেছে তারা তো দুনিয়ার জমিনে বলার জন্য আর আসতে পারবে না।
যেই সময় তুমি উপলব্ধি করবে ওই সময় দুনিয়া ত্যাগ করে যদি চলে যাওয়া লাগে, কবর তোমার জন্য সংকীর্ণতা দেখা দিবে, কবর এমন একটা পন্থায় আসবে যেই পন্থাগুলি যারা সচক্ষে দেখেছে তারা তো দুনিয়ার জমিনে বলার জন্য আর আসতে পারবে না।
এটা আমার আল্লাহ রব্বুল আলামিন বিধানটাই বন্ধ করে দিয়েছে, কথা ঠিক কিনা?
এটা আমার আল্লাহ রব্বুল আলামিন বিধানটাই বন্ধ করে দিয়েছে, কথা ঠিক কিনা?
এরপরেও মানুষ দেখেন দুনিয়াতে সম্পদের জন্য পাগল পাড়া, হ্যাঁ, দুনিয়ার সম্পদের জন্য পাগল পাড়া।
এরপরেও মানুষ দেখেন দুনিয়াতে সম্পদের জন্য পাগল পারা, হ্যাঁ, দুনিয়ার সম্পদের জন্য পাগল পারা।
আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, পরের আয়াতে বলতেছেন, ওয়ামা
আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, পরের আয়াতে বলতেছেন, ওয়ামা আহলাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা ওয়ালাহা কিতাবুম মা'লুম।
আহলাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা ওয়ালাহা কিতাবুম মা'লুম। তোমাদেরকে নির্দিষ্ট একটি টাইম দিয়েছি, আছে না নাই?
তোমাদেরকে নির্দিষ্ট একটি টাইম দিয়েছি, আছে না নাই?
মৃত্যুর আগ পর্যন্ত এটা তো আমার জন্য একটা নির্দিষ্ট টাইম, ঠিক কিনা?
এটা তো আমার জন্য টাইম, ঠিক কিনা?
যেই সময় মালাকুল মউত চলে আসে ওই সময় কি এমন কোন রাজা বাদশা এরকম দুনিয়াতে নজিরবিহীন কোনো কিছু করতে পেরেছে যে এই মালাকুল মউত এই মুহূর্তে আমার কাছ থেকে সরে যাও, আমি আরো 10 বছর পরে তোমাকে আসতে বললে তুমি আসবে, তার আগে কিন্তু আমার রূহ বের করার জন্য আসা যাবে না, আল্লাহ বলেছে তারপরেও চলে যাও।
যেই সময় মালাকুল চলে আসে ওই সময় কি এমন কোন রাজা বাদশা এরকম দুনিয়াতে নজিরবিহীন এই মালাকুল মউত এই মুহূর্তে আমার কাছ থেকে সরে যাও, আমি আরো 10 বছর পরে তোমাকে আসতে বললে তুমি আসবে, আগে কিন্তু আমার রূহ বের করার জন্য আসা যাবে না, তারপরেও চলে যাও।
এরকম কোন ইনসান বলার ক্ষমতা ছিল?
এরকম কোন ইনসান বলার ক্ষমতা ছিল?
কথা বলেন না কেন, ছিল?
না কেন ছিল?
মরণ যদি এটা সত্য হয়ে থাকে, এ বিষয়টাও যদি আপনার বিবেকে নারাকম দিয়ে থাকে, একটি বিষয় খেয়াল করেন, আল্লাহর নবী জনবে আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে এসেছিলেন, আবার দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে, কথা ঠিক কিনা?
মরণ যদি সত্য হয়ে থাকে, এ বিষয়টাও যদি আপনার বিবেকে নাড়া কম দিয়ে থাকে, একটি বিষয় খেয়াল করেন, আল্লাহর নবী জনাবে আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে এসেছিলেন, আবার দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে, কথা ঠিক কিনা?
আল্লাহর নবীর কাছে মালাকুল মউত এসেছে সালাম দিয়ে, আমার আল্লাহ বলে দিয়েছেন আমার পয়গম্বর যদি নিষেধ করে তাহলে কিন্তু চলে আসবে সম্মানের সহিত, কোনো বেয়াদবি করা যাবে না।
আল্লাহর নবীর কাছে মালাকুল মউত এসেছে সালাম দিয়ে, আমার আল্লাহ বলে দিয়েছেন, আমার পয়গম্বর যদি নিষেধ করে তাহলে কিন্তু চলে আসবে সম্মানের সহিত, কোনো বেয়াদবি করা যাবে না।
আমার পয়গম্বরকে সালাম দিয়ে তারপরে আমার এই দাওয়াতের কথাটা তুমি বলবে।
আমার পয়গম্বরকে সালাম দিয়ে তারপরে আমার এই দাওয়াতের কথাটা তুমি বলবে।
যদি পয়গম্বর রাজি হয়ে যায় তাহলে আদবের সহিত তার রূহটা বের করে নিয়ে আসবে।
যদি পয়গম্বর রাজি হয়ে যায় তাহলে আদবের সহিত তার রূহটা বের করে নিয়ে আসবে।
ওরে আল্লাহর বান্দা, একটা বিষয় খেয়াল করা চাই, আল্লাহর নবীর চাইতে দামি কোনো এই দুনিয়ার জমিনে কোনো পয়গাম্বরও ছিল না, কথা ঠিক কিনা?
ওরে আল্লাহর বান্দা, একটা বিষয় খেয়াল করা চাই, আল্লাহর নবীর চাইতে দামি কোনো এই দুনিয়ার জমিনে কোনো পয়গম্বর ছিল না, কথা ঠিক কিনা?
মানুষ তো দূরের কথা, কোনো পয়গাম্বরের দামও আমাদের নবীর মতন আল্লাহ রব্বুল আলামিন দেয় নাই রে বাবা।
মানুষ দূরের কথা, কোন পয়গম্বরের দামও আমাদের নবীর মতন আল্লাহ রাব্বুল আলামিন দেয় নাই খেয়াল করেন, নবী যদি দুনিয়ার জমিন ছেড়ে চলে যাওয়া লাগতে পারে, তাহলে আমাদের যাইতে হবে কি হবে না?
খেয়াল করেন, নবী যদি দুনিয়ার জমিন ছেড়ে চলে যাওয়া লাগতে পারে, তাহলে আমাদের যাইতে হবে কি হবে না? আমাদের যাওয়া লাগবে না।
আমাদের যাওয়া লাগবে না।
এরকমই আমরা ভাবতেছি, এরকম মনোবল নিয়ে আমরা দুনিয়ার জমিনে চলতেছি।
এরকমই আমরা ভাবতেছি, এরকম মনোবল নিয়ে আমরা দুনিয়ার জমিনে চলতেছি।
আর এটাই আমাদের এমন একটি বিশ্বাস হয়ে গিয়েছে, যেই বিশ্বাসের কারণে মানুষ হয়ে মানুষের সাথে ধোঁকাবাজি করা, মুনাফিকি করা, মানুষকে কষ্ট দেওয়া, এটা আমরা একটু চিন্তা ফিকির করি না, বরঞ্চ মনে যা চাচ্ছে তাই করতেছি আমরা, ঠিক কিনা?
আর এটাই আমাদের এমন একটি বিশ্বাস হয়ে গিয়েছে, যেই বিশ্বাসের কারণে মানুষ মানুষের সাথে মুনাফিকি করা, মানুষকে কষ্ট দেওয়া, এটা আমরা একটু চিন্তা ফিকির করি না, মনে যা চাচ্ছে তাই করতেছি আমরা, ঠিক কিনা?
এই হালতে যদি আমাদের অন্তর চলতে থাকে, আমাদের বিবেক চলতে থাকে, নাড়া দিতে থাকে, ইমানের আশা করা যাবে?
এই হালতে যদি আমাদের অন্তর চলতে থাকে, আমাদের বিবেক চলতে থাকে, নাড়া দিতে থাকে, ইমানের আশা করা যাবে?
ইমানের আশা করা যাবে?
ইমানের আশা করা যাবে?
কশিন কালেও আশা করা যাবে না, কশিন কালেও আশা করা যাবে না।
কালেও আশা করা যাবে না, কালেও আশা করা যাবে না।
আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল বাকারার যে আয়াতটি তেলাওয়াত করতেছিলাম রে বাবা, আল্লাহ তাআলা এই জায়গায় বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু
কুরআনুল কারীমের ভিতরে সূরাতুল বাকারার যে আয়াতটি তেলাওয়াত করতেছিলাম রে বাবা, আল্লাহ তাআলা এই জায়গায় বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে যে ঘোষণা দিলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে এই দুনিয়ার জমিনে ঈমান আনবে কার উপর?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে যে ঘোষণা দিলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে এই দুনিয়ার জমিনে ঈমান আনবে কার উপর?
আল্লাহ রাব্বুল আলামিনের উপর এবং তার দোস্তের উপর যদি ঈমান আনে, নেক আমলগুলি যদি করে, কোরআনের সংবিধান অনুযায়ী দুনিয়ার জমিনে যদি চলাফেরা করে এবং তাওহীদের দাওয়াত প্রসারিত করে এবং নিজেও ওই তাওহীদের দাওয়াতের উপর আমল করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দা, ওরে বান্দি, আমি তোমাদের অভিভাবক হয়ে যাব।
আল্লাহ রাব্বুল আলামিনের উপর এবং তার রাসূলের উপর যদি ঈমান আনে, নেক আমলগুলি যদি করে, কোরআনের সংবিধান অনুযায়ী দুনিয়ার জমিনে যদি চলাফেরা করে এবং তাওহীদের দাওয়াত প্রসারিত করে এবং নিজেও ওই তাওহীদের দাওয়াতের উপর আমল করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দা, ওরে বান্দি, আমি তোমাদের অভিভাবক হয়ে।
সুবহানাল্লাহ। রব্বুল আলামিন যদি অভিভাবক হয়ে যায়, তাহলে আমাদের কোনো ভয় থাকে না।
আল্লাহ রাব্বুল আলামিন যদি অভিভাবক হয়ে যায় তাহলে আমাদের কোনো ভয় থাকে না।
একটি ছোট্ট উদাহরণ রে বাবা, এই আয়াতের ভিতরে আবার আল্লাহ তাআলা যেই বিষয়টি এর সাথে অ্যাড করে জানিয়ে দিয়েছেন, যেরকম আমরা প্যান্ডেলের ভিতরে বসেছি আলোকিত হয়েছে, এরকম আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যারা ইমানদার, যারা পরিপূর্ণ ইমান নিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিবে, তাদের নূরটা হবে এরকম, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের অন্ধকার থেকে সেই আলোর পথে নিয়ে আসব।
একটি ছোট্ট উদাহরণ এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা যে বিষয়টি এর সাথে জানিয়ে দিয়েছেন, যেরকম আমরা প্যান্ডেলের ভিতরে বসেছি আলোকিত হয়েছে, এরকম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা ঈমানদার, যারা পরিপূর্ণ ঈমান নিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিবে তাদের নূরটা হবে এরকম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্ধকার থেকে সেই আলোর পথে নিয়ে আসব।
তারা গুনার কাজে যেতে চাবে, কিন্তু আমি আল্লাহ তাআলা তাদের গুনার কাছ থেকে হিদায়াতের রাস্তাটা সহজ করে দিব।
তারা গুনার কাজে যেতে চাবে, কিন্তু আমি আল্লাহ তাআলা তাদের গুনার কাছ থেকে হিদায়াতের রাস্তাটা
আল্লাহু আকবার। আমরা যদি এরকম কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহর জমিনে তাওহীদের দাওয়াতগুলি প্রসারিত করতে পারি, সেই মোতাবেক যদি আমল করতে পারি, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার নবী জনাবে আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এগুলি যদি পরিপূর্ণভাবে মেনে চলি রে বাবা, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদের আলোকিত জায়গায় পৌঁছিয়ে দিবে।
আমরা যদি এরকম কোরআন সুন্নাহ আল্লাহর জমিনে তাওহীদের দাওয়াতগুলি প্রসারিত করতে পারি, সেই মোতাবেক যদি আমল করতে পারি, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার নবী জনাবে আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এগুলি যদি পরিপূর্ণভাবে মেনে চলি রে বাবা, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদের আলোকিত জায়গায় পৌঁছিয়ে দিবে।
সুবহানাল্লাহ। এই জায়গায় যদি এই মুহূর্তে বিদ্যুৎ চলে যায়, তাহলে অন্ধকার চলে আসবে, আসবে কি আসবে না?
এই জায়গায় যদি এই বিদ্যুৎ চলে যায় তাহলে অন্ধকার চলে আসবে, আসবে কি আসবে না?
চতুর্দিকে লাইটিং করার কারণে আলোকিত হচ্ছে, আর এই আলোর ভিতরে হক্কানি আলেম ওলামারা তাদের স্থানে বসতেছে আর স্টেজটা জলমল করতেছে।
চতুর্দিকে লাইটিং করার কারণে আলোকিত হচ্ছে, আর এই আলোর ভিতরে হক্কানি আলেম ওলামারা তাদের স্থানে বসতেছে আর স্টেজটা জলমল করতেছে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আলেম ওলামাদের ফেসটা দেখাও আমাদের জন্য সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
আলেম ওলামাদের ফেসটা দেখাও আমাদের জন্য সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি বিহামদিহি।
এজন্য প্রথমেই বলেছিলাম রে বাবা, যেই মহল্লায় আলেম আছে হক্কানি আলেম, যেই মহল্লাতে হক্কানি আলেমের পা দুলি পড়ে যাবে, ওই মহল্লাটা আলোকিত করে দিবে কে?
এই জন্য প্রথমেই বলেছিলাম রে বাবা, যেই মহল্লায় আলেম আছে হক্কানি আলেম, যেই মহল্লাতে হক্কানি আলেমের পা পড়ে যাবে ওই মহল্লাটা আলোকিত করে দিবে কে?
আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন।
কারণ কি?
কারণ কি?
আলেমরা তো কথা বলবে রসুলের কথা, ঠিক কিনা?
আলেমরা তো কথা বলবে রসুলের কথা, ঠিক কিনা?
আলেমরা কথা বলবে আল্লাহর জবানের, আর আল্লাহর জবানের কথা কোরআনুল কারীমের কথাই মানে তো সঠিক সংবিধান এবং রসুলের কথা, সহিহ হাদিসের সঠিক হাদিসের কথাগুলি যেই সময় প্রকাশ করবে এটাই তো সঠিক কথা।
আলেমরা কথা বলবে আল্লাহর জবানের, আর আল্লাহর জবানের কথা কোরআনুল কারীমের কথাই মানে তো সঠিক সংবিধান এবং রসুলের কথা, ওই হাদিসের সঠিক হাদিসের কথাগুলি যেই সময় প্রকাশ করবে এটাই তো সঠিক কথা।
আর সেই কথা যে জায়গায় চলবে ওই জায়গায় অন্ধকার থাকতে পারে?
আর সেই কথা যে জায়গায় চলবে ওই জায়গায় অন্ধকার থাকতে পারে?
থাকতে পারে?
থাকতে পারে।
আর এটা যারা মানবে তারাই তো আলোকিত, এটা যারা মানবে তার উপর আমল করবে তারাই কি আলোকিত, কথা ঠিক কিনা?
এটা যারা মানবে তারাই তো আলোকিত, এটা যারা মানবে তার উপর আমল করবে তারাই কি আলোকিত, কথা ঠিক কিনা?
এই আলোকিত স্থানে আমরা থাকতে চাই না, আলোকিত স্থানে আমরা থাকতে চাই না।
এই আলোকিত স্থানে আমরা থাকতে চাই না, আলোকিত স্থানে আমরা থাকতে চাই না।
এটা আমাদের জন্য বিশাল বড় একটা লস।
এটা আমাদের জন্য বিশাল বড় একটা লস।
কি কারণে থাকতে চাই না?
কি কারণে থাকতে চাই না?
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, এই আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা জানাইলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, এই আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা জানাইলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান
ইখরিজুনাহুম মিনান নূরি ইলাল যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।
উলাইকা আসহাবুন নারি ফিহা খালিদুন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, ওয়াল্লাযীনা কাফারু, যারা দুনিয়ার জমিনে কুফরি করবে, কি করবে বাবা?
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, ওয়াল্লাযীনা কাফারু, যারা কুফরি করবে, কি করবে বাবা?
কুফরি করবে।
কুফরি করবে।
আল্লাহ রাব্বুল আলামিনের সংবিধানগুলি তারা গ্রহণ করবে না, সংবিধানের প্রতি দায়িত্ব নিবে না, এবং এই সংবিধানগুলি যারা প্রকাশ করতে থাকবে তাদেরকে বাধা সৃষ্টি করবে।
আল্লাহ রাব্বুল আলামিনের সংবিধানগুলি তারা গ্রহণ করবে না, সংবিধানের প্রতি দায়িত্ব নিবে না, এবং এই সংবিধানগুলি যারা প্রকাশ করতে থাকবে তাদেরকে বাধা সৃষ্টি করবে।
এই দুনিয়ার জমিনে রসুলের দাওয়াতকে বন্ধ করতে থাকবে যারা, রসুলের তাওহীদের দাওয়াতগুলি প্রসারিত হতে চাবে কিন্তু বাধা দিবে, এই বাধা মধ্যে বিঘ্ন ঘটাবে।
এই দুনিয়ার জমিনে রসুলের দাওয়াতকে বন্ধ করতে থাকবে যারা, রসুলের তাওহীদের দাওয়াতগুলি প্রসারিত হতে চাবে কিন্তু বাধা দিবে, এই বাধা মধ্যে বিঘ্ন ঘটাবে।
এই সমস্ত মানুষগুলি শুধু নয়, যেই কাজকর্মগুলি মুসলমানের জন্য আল্লাহ রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, যেই কাজকর্মগুলির ভিতরে আমাদের অ্যাটেন্ড করা যাবে না, সংস্পর্শ হওয়া যাবে না, এই সমস্ত কাজকর্মগুলি যেই সমস্ত আল্লাহর বান্দাবান্দি করবে, কোরআনের সংবিধানের বাহিরে যেই সমস্ত কাজকর্মগুলি করবে, ওই সমস্ত কাজকর্মগুলি করাই হলো কুফরি।
এই সমস্ত মানুষগুলি শুধু নয়, যেই কাজকর্মগুলি মুসলমানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, যেই কাজকর্মগুলির ভিতরে আমাদের অ্যাটেন্ড করা যাবে না, সংস্পর্শ হওয়া যাবে না, এই সমস্ত কাজকর্মগুলি যেই সমস্ত আল্লাহর বান্দাবান্দি করবে, কোরআনের সংবিধানের বাহিরে যেই সমস্ত কাজকর্মগুলি করবে, ওই সমস্ত কাজকর্মগুলি করাই হলো কুফরি।
আর যারা এই সমস্ত কোরআনের সংবিধানের কাজগুলি বাদ দিয়া আল্লাহর জমিনে নাফরমানি কাজগুলি করবে, ওই সমস্ত মানুষগুলি তাগুতের আওতাভুক্ত হয়ে যাবে।
আর যারা এই সমস্ত কোরআনের সংবিধানের কাজগুলি বাদ দিয়ে আল্লাহর জমিনে ওই সমস্ত মানুষগুলি তাগুতের আওতাভুক্ত হয়ে যাবে।
কি রকম তাগুতের আওতাভুক্ত হয়ে যাবে?
কি রকম তাগুতের আওতাভুক্ত হয়ে যাবে?
তাগুত মানে এটাই হলো শয়তানের গ্রুপ, আর এটাই হলো শয়তানের আওতাভুক্ত হয়ে যাওয়া।
তাগুত মানে এটাই হলো শয়তানের গুরু, আর এটাই হলো শয়তানের আওতাভুক্ত হয়ে যাওয়া।
আর শয়তান তো চায় তাগুত, এইটার মালিক যে সেটা হলো শয়তান।
আর শয়তান তো চায় তাগুত, এইটার মালিক যে সেটা হলো শয়তান।
আর এই শয়তানের দলভুক্ত যারা হয়ে যাবে তারা অন্ধকারের পথে চলে যাবে, আলোর পথে ঢুকতে পারবে না।
আর এই শয়তানের দলভুক্ত যারা হয়ে যাবে তারা অন্ধকারের পথে চলে যাবে, আলোর পথে ঢুকতে পারবে না।
তারা অন্ধকার পথে চলে যাবে, আলোর পথে থাকতে পারবে না।
তারা অন্ধকার পথে চলে যাবে, আলোর পথে থাকতে পারবে না।
কারণ হলো কি?
কারণ আলো তো হলো কুরআনুল কারীম, আল্লাহ রাব্বুল আলামিনের জবানটাই হলো আলো।
আলো তো হলো কুরআনুল কারীম, আল্লাহ রব্বুল আলামিনের জবানটাই হলো আলো। আর এই কোরআনের সংবিধান যারা মানে না তারাই তো আবু জেহেলের কাতারে যাবে কি যাবে না?
আর এই কোরআনের সংবিধান যারা মানে না তারাই তো আবু জেহেলের কাতারে যাবে কি যাবে না?
বুঝতে পারতেছেন কিছু নাকি আমি বোঝাতে পারতেছি না?
বুঝতে পারতেছেন নাকি আমি বোঝাতে পারতেছি না?
যাই হোক, যতটুকু চেষ্টা করতেছি, বিজ্ঞ আলেম যারা আছে তারা আলোচনা করবে ইনশাআল্লাহ।
যাই হোক, যতটুকু চেষ্টা করতেছি, আলেম যারা আছে তারা আলোচনা করবে ইনশাআল্লাহ।
একটি বিষয় খেয়াল রাখা চাই, কোরআনের সংবিধান বাদ দিয়ে আল্লাহর জমিনে যত ধরনের সংবিধান আছে সমস্ত সংবিধান মেনে চলবেন, এটাই হবে তাগুতের আওতাভুক্ত।
একটি বিষয় খেয়াল রাখা চাই, কোরআনের সংবিধান বাদ দিয়ে আল্লাহর জমিনে যত ধরনের সংবিধান আছে সমস্ত সংবিধান মেনে চলবেন, এটাই হবে তাগুতের আওতাভুক্ত।
আর কোরআনের সংবিধান মেনে যারা চলবে তারাই চলে আসবে আলোকিত পথে, তারাই চলে আসবে নূরের পথে।
আর কোরআনের সংবিধান মেনে যারা চলবে তারাই চলে আসবে আলোকিত পথে, তারাই চলে আসবে নূরের পথে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
তারাই নূরের পথে চলে আসবে।
তারাই নূরের পথে চলে আসবে।
নূর মানে আলো, আর আলো যে জায়গায় সেটাই তো আল্লাহ রব্বুল আলামিনের সেই জবানের দাওয়াত চলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওহীদের দাওয়াত চলে।
নূর মানে আলো, আলো যে জায়গায় সেটাই তো আল্লাহ রাব্বুল আলামিনের সেই জবানের দাওয়াত চলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওহীদের দাওয়াত চলে।
মক্কা মদিনা আগে কি অন্ধকার ছিল না?
মক্কা মদিনা আগে কি অন্ধকার ছিল না?
আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিল না?
আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিল না?
সেই যুগটা কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবর্তন করে নাই?
সেই যুগটা কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবর্তন করে নাই?
করে নাই?
করে নাই?
আইয়ামে জাহিলিয়াতের যুগ যখন, সেটা হলো বর্বরতার যুগ ছিল, অন্ধকারের যুগ ছিল, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ সব কিছু চলতো।
আইয়ামে জাহিলিয়াতের যুগ যখন, সেটা হলো বর্বরতার যুগ, অন্ধকারের যুগ ছিল, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ সব কিছু চলতো।
কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময় মক্কা বিজয় করলেন, তখন কি ওই জায়গায় এই সমস্ত খারাপ কাজ চলতে পেরেছে?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় মক্কা বিজয় করলেন, তখন কি ওই জায়গায় এই সমস্ত খারাপ কাজ চলতে পেরেছে?
বন্ধ হয় নাই?
বন্ধ হয় নাই, হয়েছে।
হয়েছে। এজন্য আমাদের প্রত্যেকের জিম্মাদারি, দায়িত্ব।
এজন্য আমাদের প্রত্যেকের জিম্মাদারি দায়িত্ব।
এজন্য হাদিসে আসছে, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, বুখারী শরীফের হাদিস।
হাদিসে আসছে, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, বুখারী শরীফের হাদিস।
ও বাবা, বাড়ির কর্তা হয়েছেন, আপনার বাড়িকে ট্যাকেল দেন।
ও বাবা, বাড়ির কর্তা হয়েছে, বাড়িকে ট্যাকেল দেন।
আপনার বাড়ির যারা ফ্যামিলি মেম্বার আছে তারা নামাজ পড়ে কিনা, এই কোরআনুল কারীমের উপরে আমল করে কিনা, আপনার সন্তান, আপনার বিবি, আপনার ছেলের ওয়াইফ, পুরা জিম্মাদারি আপনার, কিন্তু বাড়ির কর্তা।
আপনার বাড়ির ফ্যামিলি মেম্বার আছে, তারা নামাজ পড়ে কিনা, এই কোরআনুল কারীমের উপরে আমল করে কিনা, আপনার সন্তান, আপনার বিবি, আপনার ছেলের জিম্মাদারি আপনার, কিন্তু বাড়ির কর্তা।
যদি এটা ট্যাকেল না দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ শুধু নিজে মসজিদে পড়েন, এই পড়া দ্বারা কিন্তু কবরে বাঁচতে পারবেন না, এই আমল দ্বারা কিন্তু হাসরের ময়দানে বাঁচতে পারবেন না।
ট্যাকেল না দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ নিজে মসজিদে পড়ে, এই পড়া দ্বারা কিন্তু কবরে বাঁচতে পারবেন না, এই আমল দ্বারা কিন্তু হাসরের ময়দানে বাঁচতে পারবেন না।
কারণ কাল হাসরের ময়দানে আপনাকে পাকড়াও করা হবে, আপনাকে প্রশ্ন করা হবে, আপনাকে প্রশ্ন করা হবে।
কারণ কাল হাসরের ময়দানে আপনাকে পাকড়াও করা হবে, আপনাকে প্রশ্ন করা হবে, আপনাকে।